আপনারও নিশ্চয় আমার মতন একটা ছোট্ট youtube চ্যানেল আছে, যেখানে চ্যানেলের গ্রোথ হচ্ছে না, ভিউজ নেই, সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ছে না। তো এই নিয়ে আপনি বিভিন্ন ধরনের ইউটিউবে বিভিন্ন রকম চ্যানেল আছে ইউটিউব রিলেটেড, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভিডিও আপলোড করা হয়। আপনারা সেই ভিডিওগুলো দেখেন, আমিও দেখি। তো সেই ভিডিওগুলো দেখে মাথা কনফিউজ, তার কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকম মত। কেউ বলছে এটা করুন, কেউ বলছে ওটা করুন, কেউ বলছে সেটা করুন। তো এই দেখে দেখে আমার মতো হয়তো আপনাদেরও বিরক্ত বোধ হয়ে গেছে ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য। কী বাবা ইউটিউবে সাকসেস পাবো আমরা? তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব, ইউটিউবে সাকসেস পাওয়ার গোপন রহস্য, যেটা ফলো করলেই আপনি আপনার চ্যানেলকে গ্রোথ অবশ্যই করাতে পারবেন। তো চলুন আমরা ভিডিও, ইউটিউবে এই রিলেটেড ভিডিওর অভাব নেই, কন্টেন্ট ক্রিয়েটারেরও অভাব নেই, কিন্তু এমন কন্টেন্ট সেখানে আপলোড করা হয় যে প্রতিদিন 1000 সাবস্ক্রাইবার, এক মাসে চ্যানেল মনিটাইজ, এরকম বিভিন্ন প্রকারের প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ভিউ পান, এইরকম করুন মিলিয়ন ভিউ পান। কিন্তু আমি আপনাদের বলে রাখছি, ইউটিউবে এমন কোনো গোপন মন্ত্র নেই যেখান থেকে আপনি ইউটিউবে রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারেন। এমন কোনো মন্ত্র আজ পর্যন্ত ইউটিউবে নেই। আমি প্রায় 3 বছর থেকে ইউটিউবে লেগে আছি, কিন্তু এই 3 বছরের মধ্যে আমি এমন কোনো মন্ত্র খুঁজে পাইনি যে রাতারাতি ভাইরাল হওয়া যায়। আপনি যেমন লটারি কাটেন না, সেম জিনিস ইউটিউব, কিন্তু লটারিতে কোনো গ্যারান্টি নেই, কিন্তু ইউটিউবে গ্যারান্টি আছে। আপনি ভাইরাল হতে পারেন, আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার হবে, সবই হবে, কিন্তু কয়েকটা জিনিস আপনাকে ধ্যান দিয়ে চলতে হবে। সেই জিনিসগুলোর উপরে যদি আপনি ধ্যান দেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার সাবস্ক্রাইবার গেন হবে, আপনার ভিউজ গেন হবে, সমস্ত কিছু, চ্যানেল দাঁড়িয়ে যাবে এক কথায়। সেই জিনিসগুলো কি কি? মাত্র 3টে জিনিস। সেই 3টে জিনিসের উপরেই আপনাকে ফোকাস করতে হবে। কি কি? প্রথমে আপনার ফোনে থেকেই শ্যুট করুন ইয়া ক্যামেরা থেকেই শ্যুট করুন। যদি ক্যামেরা থেকে শ্যুট করেন সেক্ষেত্রে তো পিকচার কোয়ালিটি ভালো হবে, ক্লিয়ার। যদি ফোনে থেকে শ্যুট করেন তো ফোনটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন, ফোনের ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দেবেন এবং ছবির কোয়ালিটিটা যেন ভালো হয়, কোয়ালিটি পিকচার। দ্বিতীয়ত কি? থাম্বনেল। থাম্বনেলটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। থাম্বনেলটা আপনাকে সুন্দর বানাতেই হবে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, থাম্বনেল আপনাকে সুন্দর বানাতেই হবে।
আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি, আপনার দোকানে ধরুন প্রচুর মাল আছে, প্রচুর ডিজাইনার মাল আছে, যেখান থেকে কাস্টমার ফিরবে না একটাও। কিন্তু আপনার দোকানের বাইরেটাই যদি খারাপ হয় তাহলে আপনার দোকানে কিন্তু কাস্টমার ঢুকবে না, বাইরে দেখে আপনার কাস্টমার বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার দোকানটাকে আগে, বাইরেটাকে আগে সুন্দর বানাতে হবে, তবেই আপনার দোকানের ভিতরে কাস্টমার ঢুকবে। তো ইউটিউব প্ল্যাটফর্মটা ঠিক সেরকমই একটা জায়গা যেখানে আপনাকে থাম্বনেলটাকে অর্থাৎ বাইরেটাকে সুন্দর বানাতে হবে, তবেই আপনার ভিতরে কিন্তু কাস্টমার ঢুকবে। আর আপনার ভিডিওটাকে ইউটিউব যখন রেকমেন্ডেশনে করবে, ইউটিউব যখন আপনার ভিডিওকে রেকমেন্ডেশন করবে, তখন আপনি জেনে রাখবেন যে আপনার ভিডিওগুলো পাবলিকের কাছে ইউটিউব রেকমেন্ডেশন শুরু করেছে, তখন আপনার ভিডিওগুলোতে ভিউ আসার চান্স বেশি থাকবে এবং থাম্বনেল সুন্দর দেখেই আপনার ভিডিওতে মানুষ ঢুকবে। তাই থাম্বনেল খুব গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটা তৃতীয়ত কন্টেন্ট, আপনি কি নিয়ে ভিডিও বানাচ্ছেন, কন্টেন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যেন তেন কন্টেন্ট বানালেন আর মানুষ দেখবে না, মানুষ অত বোকা নেই, নেট খরচ করে মানুষ আর ভিডিও দেখবে না, আজে বাজে ভিডিও। আপনাকে গুরুত্ব খুব তথ্যমূলক এবং খুব ভালো কোয়ালিটির কন্টেন্টযুক্ত ভিডিও আপনাকে আপলোড করতে হবে। কারণ আপনারা জানেন এখন 1 জিবি নেটের দাম কত, রিচার্জ কোথায় থেকে কোথায় বেড়েছে। সেজন্য ইউটিউবে এখন ভিউজও কমে গেছে, মানুষ ইউটিউবে নেট খরচ করে আজে বাজে ভিডিও আর দেখে না। হ্যাঁ, আজে বাজে ভিডিও দেখে না বলবো না, দেখে। কিছু কমেডি ভিডিও আছে যেগুলো আজে বাজেই ভিডিও আমি বলবো, সেই ভিডিওগুলোও মানুষ দেখে। আপনাকে একদম প্রপারলি ইউটিউবে এমন কোনো জিনিস আপনি পাবেন না নেই, সমস্ত কিছুই আছে, কিন্তু তার বাইরেও আপনাকে ভাবতে হবে যে এই জিনিসটা ইউটিউবে নেই, আমাকে এই জিনিসগুলোকেই আপলোড করতে হবে। সেই রকম কন্টেন্ট আপনাকে বাছতে হবে এবং সেই রকম কন্টেন্ট বেছেই আপনাকে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। আপনি যেন তেন প্রকারের কন্টেন্ট করলেন আর আপনি ইউটিউবে আপলোড করে দিলেন, আপনার ভিডিও মানুষ দেখে নেবে? কখনোই না, সেটা কখনোই হবে না। তো আমি বহু চ্যানেল দেখেছি, আপনারাও দেখেছেন, যেখানে ভিডিওতে এই করুন সেই করুন, এই গোপন সেটিং ওই গোপন সেটিং, এটা করুন, রেশিও করুন, সেই করুন, তো এরকম বিভিন্ন প্রকারের মানুষকে কনফিউজ করা হয়। ইউটিউবে আমি তিনটে মন্ত্র আপনাদের বললাম, এই তিনটেই মন্ত্র হচ্ছে বেস্ট মন্ত্র, এছাড়া আর কিচ্ছু নেই ইউটিউবে। আপনি যদি এই তিনটেকে ফলো করে ভিডিও আপলোড করতে পারেন এবং ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে পারেন, ধৈর্য আপনাকে রাখতে হবে যে আপনি 10টা 12টা 15টা ভিডিও আপলোড করলেন আর আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আপনি ধৈর্য হারিয়ে ফেললেন, হবে না। আপনাকে ধৈর্য রাখতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে, ধৈর্য ধরে আপনাকে ভিডিও আপলোড করেই যেতে হবে। একদিন না একদিন দেখবে সাকসেস আপনার দোরগোড়া এসে দাঁড়িয়েছে।
তো যাই হোক, এই রিলেটেড আমি আরও ভিডিও আনবো। আজকে আপনাদের এটুকুই জাস্ট বললাম যে আপনারা এই তিনটে বিষয়ের ওপরে ফলো করে ভিডিও আপলোড করুন, আপনারা সাকসেসের দোরগোড়ায় পৌঁছাবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম তথ্যমূলক ভিডিও পেতে। আমি ইউটিউবে এই চ্যানেলটাকে ওপেন করেছি, কোনো আজে বাজে ভিডিও এখানে আমি আপলোড করব না, শুধুমাত্র তথ্যমূলক ভিডিও যেগুলো আমার মনে আসবে সেই ভিডিওগুলোই এই চ্যানেলে আমি আপলোড করব। তাই আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করুন। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন এবং আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার ইউটিউব জার্নি আপনারা অতি অবশ্যই শুরু করুন।